একটা ভিতর দিয়ে দেন। হ্যাঁ, একটার মধ্যেই ভরো। হ্যাঁ, হয়ে গেল, ওই তো।
ভক্তি করে বাকে।
প্রণাম করবে।
আসছি রে বাবু, আসছি রে, আসছি রে।
অনেক আগে সবাই দিয়ে নাও।
নমস্কার।
চামচটা নিয়ে আসতে বাবা, একখান চামচ নিয়ে এসে দিশা।
একটা বাটির মধ্যে তুলে দাও মা।
একটা বাটির মধ্যে তুলে দাও।
দুইটা চামচ দিয়ে তো। চামচ পাঠাই দাও।
হ্যাঁ।
দেখো আমার ঘরে।
হ্যাঁ।
ও দিশা, দুইটা বাটি দাও তো বাবা। দুইটা বাটি নিয়ে আসো।
একটা দাও বাবা।
বৃষ্টি হচ্ছে না, ওই জন্য তার ভিতরে যাওয়া আছে অসুবিধা। আরে বাবা,
যে কোনো একটা হাতে
আরে বাবা, হ্যাঁ, না দিলে হবে না।
ওই তো হাতে তুলে একটা দিয়ে দিলেও হয়ে যাবে না তো কি?
একটা শার্ট হাতে
হ্যাঁ, ঠিক আছে।
জায়গা নাই তো বাবা, কি করবে?
থাল আনতে গেছে?
আর খাইতে লাগবে না।
হ্যাঁ, হয়ে গেছে, লাগবে না।
হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, এখন লাগবে না।
ওই রং দিলেন আগে।
দিদি, দুবলাগুলো না উঠাই দাও।
মাছের দুব্বাগুলো দিয়েন না, নিরামিষ বাসন আছে তো, এই দিককারগুলো সরান, ঘটের থেকে তুলে তুলে খালি দিয়েন।
মাছের সাথে ঠেকানি, সেগুলো ঠেকাইও না কারোর সাথে।
না, না, হলুদ দিতে আসলে হলুদ দেওয়া লাগে।
আমাকে দাও না, আমাকে দাও না এটি।
ওটা পরে করে, তাই মশলা কি হবে জানি না, ওটা পরে করে।
পরে আগে এইদিকেরটা হয়ে যায়।
আপনি একটু খাওয়া যাক না।
ধীরে ধীরে হয়ে যায়, কোদিকে হয়ে যাচ্ছে, ভালো
আমার বিমাটা কই গেল? আমার বিমাটা কই গেল? নিতে হয়। বিমশা গেল।
একজনা দিয়ে তুই সব ধরে থাকলে
একসাথে দাও, এক জায়গায় মিষ্টি খাও। মিষ্টি ভাগ কিন্তু একটা করেই বলবে।
ধরতে হবে না, তারপরে দাও।
বেশি করে খাইবে না, একটা করে খায় কিন্তু।
একজন আশীর্বাদ একজন মারে আশীর্বাদ।
মেলা মানুষ হয়, আশীর্বাদ সবাই করবে। আজকে তো সব আশীর্বাদ।
লাইন দেরি করে, লাইন দেরি করে।
এই তুমি একসাথে করো, তিন চারজন একসাথে।
না না না,
ওই বিয়ে একটা মিষ্টি খাবে, বিয়ে খাবেন।
আর হচ্ছে আমাকে রাজু কোথায়? আমার রাজু আশীর্বাদের পরে পরে দিবেন। রাজু দেওয়া দিতে আর আমাদের এই দিয়ে
একসাথে দিয়ে দেবো।
তোমার কয় বছর?
সাবান দাও।
এই হুলু সুগার দেয় না কেউ।
দাঁড়া, মিষ্টি খাওয়াবে জামাই, মিষ্টি দিবে না তুমি, জামাই চলে যাচ্ছে তুমি।
মিষ্টি খাওয়ার নেই।
মিষ্টি খাবে, হলুদ ছোয়াবে।
হলুদ ছোঁয়া না জামাই কাছ থেকে।
শোয়ার নাকি?
আচ্ছা ছোয়াইছে, তাহলে তো মিষ্টি খাওয়া।
মাঝে মাঝে দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ।
অবস্থা খারাপ করে দেবো কিন্তু আমাকে আগে দিচ্ছে।
আরে আপনি তো সাইড করলাম কেমন।
ওই জন্য বললাম মাঝে মাঝে দিও, ভালো হয়ে যাবে।
ওখানে আছে, সামনেই আছে। তাহলে এদের নতুন করে বিয়া লাগছে না?
মাসি দিদি আগে দিদি
আমি করেছি।
এই আমার ভাই সব ডাক দে।
ভাই, আমার ভাইগুলাতে একটা ভাই।
সবগুলো ডাক দে।
আমাদের জামাইগুলা কই?
জামাই ভাই যা সবগুলো নিয়ে আয়।
এই সুগল। এই সঞ্জয়।
খাওয়ান লাগবে না?
এই যে বদ্দা আছে তো, বদ্দা দিছে আর তোমার জামাই আছে, ওরা খাইতে, ওরা তুমি খাওয়া চালু করে দিছে, ও ছেড়ে দাও। তোমরা এখন যে কজন আছে দিয়ে দাও।
দুই কজন আজ সব একবার লাইট একবার।
আর দিয়ে বেশি খাই, অনেক খাইছি।
অল্প অল্প করে শুয়াও।
ও আমি চিনি না পয়সা দিয়ে খাচ্ছি মনে জন্য।
এখন দিয়ে দাও।
এখন দিয়ে দাও। হ্যাঁ, এটা ছোট।
অত পারি না, গলা ব্যথা হয়ে যায় এখন।
হ্যাঁ, আমি দিচ্ছি।
এসি পিছলে যাই কে পা। সেই মেয়ে আজকের দিনটা এত খারাপ করার মতন না।
আবার বৃষ্টি আসবে।
একটুখানি করে দে ভাই দাদা, কারণ মুখ একবারে ইয়ে যাচ্ছে, মুখ মেরা যাচ্ছে ওর। আজকে মুখ মেরাবি, আজকে আর বিয়ের দিন।
না, খাবো না, আমি মিষ্টি।
উলু জায়গা দে মাসি।
তুমি দাও মা।
হলুদ ছয়ছিলে।
আমি কিন্তু নিলাম।
নেন নেন নেন।
দেন একটা মিষ্টি।
মাথায় দেওয়া ওদিকে।
হ্যাঁ।
দাও এদিকে দাও।
দুজনে একসাথে দাও, জোড়া ধরে, জোড়া ধরে।
আপনারাই আছেন।
টাইম মতন হয়ে গেল, ভালো হলো এটাই আশীর্বাদটা।
আঁচলটা ধরে।
এরা।